আমার চ্যানেলটা অনেক পুরাতন, তবে মাঝখানে বেশ কয়েক মাস আমি কাজটা আসলে বন্ধ ছিল, আমি সময় ছিল না, আবার আদার্স প্রবলেমের কারণে আসা যায়নি। তো এখন থেকে রেগুলারই ভিডিও আপলোড করা হবে। আসলে ভিডিও আপলোড করা বলতে বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে যে আলোচনা করা হবে। আমি তার আগে ভিডিও শুট করে যেমনই পারতাম আর কি, ওইভাবে এডিট করে কোনো রকমে সেটা আপলোড করে দিতাম। কিন্তু এখন থেকে মনে হলো যে ডিরেক্টলি লাইভ করাই উচিত। তো আমি আসলে কথা গোছাই বলতে পারি না, সেটা তো আপনারা সবাই জানেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি আমি কথাটা লাইভে না বলি তাহলে জড়তাটা আসলে ভাঙবে না, আর গোছানোর যে বিষয়টা কথা, তো এই বিষয়টা আমার আসবে না। তো এই জন্য আসলে আমি চিন্তা করছি যে কেউ দেখুক বা না দেখুক, আমি লাইভ করব। আর এমনি থেকে ক্যামেরা অন করে ইন্টারনাল স্টোরেজে ভিডিও স্টোর হবে, সেই ভিডিও তো কেউ দেখবে না। তো ওই জন্য আমি গোছায় বলতেছি বা না বলতেছি ওইটাতে আসলে যায় আসে না। তো আমি চাই যে একটু হলেও ভয় থাকুক যে কেউ না কেউ হয়তো দেখবে, তো চেষ্টা থাকতে হবে যে কথাগুলো গুছিয়ে বলার। তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আলোচনা আপনারা শুনবেন বা দেখবেন। এটা সামাজিক দায়বদ্ধতা থেকেই। রাজনীতি এমন একটা বিষয় যেটা সকলের উপরে দায় পড়ে। একটা সমাজ ঠিক করতে গেলে যদি ভালো মানুষেরা বলে যে সমাজ খারাপ হয়ে গেছে আমরা কি করব, সেই দায়টা সেই ভালো মানুষেরও, যারা সেই দায় নিতে চায় না। আপনি যদি এতই ভালো মানুষ হন তাহলে অবশ্যই আপনার ভালো মানুষের দিক থেকে এটা আপনার উচিত যে আপনাকে এগিয়ে আসা। আপনি ভালো মানুষ, আপনি এগিয়ে আসেননি, এই কারণেই খারাপ মানুষগুলা আপনার জায়গা দখল করে নিছে আর সমাজকে শাসন করতেছে। আর আমি কি ধরনের মানুষ, কি মেন্টালিটির, আমার আশেপাশে যারা আছে তারা জানে। আমি যেরকমের মন্তব্য করি বা আলোচনা করি সেটা আমার ফেসবুকে পোস্টের মাধ্যমে হোক বা ইউটিউবে ভিডিওর মাধ্যমে হোক বা পেজের ভিডিওর মাধ্যমেই হোক বা কমেন্টের মাধ্যমেই হোক, সেটা আশা করি আপনারা অবগত আছেন, বিশেষ করে যারা পরিচিত। আর অপরিচিতরা যারা আছেন তারা চাইলে ইউটিউবের ভিডিওগুলো দেখে আসতে পারেন, যদিও ভিডিও অনেক আগের। আর আমার যে ফেসবুক প্রোফাইলটা ছিল, এই প্রোফাইলটা আমার হচ্ছে ডিসেবল হয়ে গেছে আর কি। ডিসেবল হয়ে যাওয়ার কারণ হলো পলিটিক্যাল ওপিনিয়ন দেওয়া আর কি, বিশেষ করে কমেন্ট সেকশনে।
সত্যি অবস্থা খারাপ। তো হাদি ভাই একটা কথা বলছিল, ওসমান হাদি, যে এমন একটা পর্যায়ে আসে গেছে যে গালি না দিলেও পাপ হয়। তো আমি একটু কমেন্টের উপর টাইপেরই, তো এরকম করে আলোচনা করছি। যাই হোক, কোনো না কোনো কারণে কেউ হয়তো আমার রিপোর্ট মার দিচ্ছে, আর এই কারণে আমার আইডি গেছে, আমার সমালোচক যে পেজ ছিল সেটাও গেছে। আর সমালোচক পেজের লিঙ্ক যেটা আছে সেটা তো আমি প্রত্যেকটা ভিডিওর সাথেই দিয়ে দিতাম, ডিসক্রিপশনে ওইটা দেওয়া থাকতো। তো নতুন করে আমি আগে যে আমার ফেসবুক প্রোফাইল ছিল মাসি the mountain man, তো ওইটাই আছে। ওইটার সাথে আমি আবার সমালোচক 2.0 এই নামে হচ্ছে আবার পেজ খুলছি। তো আগে তো আমার দুইটাতেই রাজনৈতিক মন্তব্য করতাম, তো এখন চিন্তা করলাম যে না, আমার যেটা পার্সোনাল ফেসবুক আইডি আছে ওইটাতে আমি আর এরকম কথাবার্তা না বলি, ওইটা একটু রাগ টাগ করে কথাবার্তা বলি, খারাপই দেখাই। তবে এমন না যে আমি হচ্ছে লুকাই ছাপে কথা বলবো, পেজে আমার ছবি দেওয়া আছে আর ইউটিউবে তো আমার ভিডিওতে আমার আছেই, আর আদার্স কালেক্টেড ভিডিও যা আছে এগুলাই আছে। তো ওই ভয়ের জন্য না, কেউ মনে করে না যে আসলে ভয়ের কারণে আমি পেজে যাই ভিডিও করব বা পোস্ট করব। তো রাজনৈতিক অবস্থা সবাই দেখতে পাচ্ছেন, নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, বিএনপি, জামাত, এনসিপি, অনেকের অনেক কথা। এর মধ্যে আফা এই ঢুকে পড়লো, এই আসলো, এই গেল, এই ধরলো, এর মধ্যে অনেক কিছু। তার মধ্যে আমাদের হাদি ভাই, যিনি স্বতন্ত্র প্রার্থী, Dhaka ৮ থেকে নির্বাচনে দাঁড়াইছে, যদিও তার মার্কা সিলেকশন হয়নি, তো তাই তাকে তো হামলা করা হলো, হামলার পর তিনি সিঙ্গাপুরে গেছে সম্ভবত আজকে। আবার শুনতেছি যে তারেক রহমান তিনিও নাকি আসবে 25শে ডিসেম্বরে। তো আমি মনে করছিলাম যে এটাও ঈদের পরে বলে নাকি, যেহেতু আপনার ফেব্রুয়ারিতে রমজান আসতেছে, এই জন্য বিএনপির আফসোস হতে পারে যে নির্বাচনটা যদি ঈদের পর দিত তাহলে আমরা একটা স্পেসিফিক ডেট দিতে পারতাম, তারেক রহমান আসছে ঈদের পরে আসবে, যেহেতু আন্দোলনটা ওনারা বারবার ঈদের পরে দিত। এখন আমি এটা আসলে ফানি করে বলতেছি, যদিও সেই সময়ে ওইরকম ঘোষণা দেওয়ার সাহস কারো ছিল না, বিএনপির সেই সাহস ছিল, তারা অন্তত বলতে পারছে যে ঈদের পরে আন্দোলন করব। এখন জনগণই এমনভাবে পিছিয়ে হয়ে গেছে বা ঘুমন্ত অবস্থায় ছিল যে জনগণকে জাগ্রত করা পসিবল ছিল না। আসলে যে বিপ্লবটা হলো, বিপ্লব তো হলো, হওয়ার মতো করেই হয়েছে, কিন্তু বিপ্লব পরবর্তী সময়ে যেরকম অবস্থা হওয়ার কথা, Doctor ইউনূসের সরকার কিচ্ছু করতে পারেনি, কোনো কিছু ছেড়তে পারেনি। কিছু উপদেষ্টা আছে, আইন উপদেষ্টা আছে, স্বাস্থ্য উপদেষ্টা আছে, এরা তো যা আছে আছেই, আর বলার কি রাখি কারণ। তো সবশেষে মিলে বলতে চাই, আমি প্রত্যেকদিন স্পেসিফিক ভাবে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যদি আমার সাথে কেউ আলোচনায় অংশগ্রহণ করতে চান, তবে সেই রকমের জ্ঞান রাখবেন। আমিও জানি না, তবে সম পরিমাণে রাখবেন। আমি এর আগে যাদের সাথে কথাবার্তা বলছি, তাদের 2-3 জন বা 4-5 জনের সাথে মনে হয়েছে যে না, তারা এই ব্যাপারে খোঁজখবর রাখে সবসময় বা এই বিষয়ে জানে, এমনও কেউ আছে আমার চেয়ে অনেক ভালো জানে। আমি মনে করেন যে রাজনৈতিক দিক থেকে জানা বোঝার যদি হিসাব করেন, তাহলে যদি আমাকে একসাথে 30-35 দিতে পারেন, তো আমি এইরকমের জ্ঞান রাখি। আর আমি আগ্রহ এটা জানি না কিভাবে এমনি থেকে তৈরি হয়েছে, আমার এখানে কোনো স্বার্থ নাই। আমি আগে রাজনীতির সাথে জড়িত ছিলাম দলীয়ভাবে, এখন আর আমি সেই দলীয়ভাবে কোনো রাজনীতির সাথে জড়িত না। আমি পদত্যাগ করছি কারণ তাদের কাজ কারবার আমার পছন্দ হয়নি, এমনকি আমি তাদের বিরুদ্ধে। তো সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে বা বড় দল হিসাবে বা সম্ভাব্য সরকার গঠন করা দল হিসাবে তাদের জাজমেন্ট করতেই পারি আমি। তো জামাত তো আছেই, তারা আগের চেয়ে আগায় আসছে, আওয়ামী লীগ যেহেতু নাই। বিএনপি যেটা আছে, তাদের মাথা গোনা লোক সংখ্যা বাড়ছে, কিন্তু তাদের রাজনৈতিক যেটা ধরন আছে বা একটা স্ট্রাকচার থাকে, সেটা তাদের ডেভেলপমেন্ট হয়নি। সেই মান্ধাতা আমলের জিনিসগুলি ধরে আছে। তো আমার আর কি বলার, আমার এখন থেকে আমি ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার লাইভ ভিডিও করতে। আর আগে তো মনে হয় একটু আগে বললাম যে যদি কেউ আপনারা আগ্রহ থাকেন যে আমার সাথে লাইভে আলোচনা করবেন, তাহলে আসতে পারেন। আপনারা যদি চান কাউকে ইনভাইট করতে, লাইক আমরা তো আর এমপি লেভেলে যেতে পারবো না, এখন যারা নেতা খেতা আছে, ফ্রেশ ওপিনিয়ন, কাউকে কটাক্ষ করে না, যদি সেটা সেই লেভেলের না হয়, তাদের জবাবদিহিতা, যে তারা তাদের অপশন থেকে বা তাদের অবস্থান থেকে তারা কি করতেছে, তাদের কি রকমের মতামত, এইটা কিভাবে ঠিক, এটা কিভাবে পসিবল, এটা কিভাবে যায়। তো আসলে আলোচনাটা এইভাবে হবে। আর আমি যে সকল কথা বলি সবগুলো চ্যালেঞ্জ করে বলি। আমি এটা অনেকদিন পর ভিডিও করতেছি, লাইভ করতেছি, বলতে পারেন যে সেকেন্ড টাইম ফার্স্ট লাইভ। তো আমার এই কথাই প্রায় সব জায়গাতে বলা থাকে, আমার আগের প্রোফাইলে বলা ছিল যে আমি যে সকল কথাবার্তা বলি সে সকল চ্যালেঞ্জ দিয়ে বলা হয়। আমি ক্ষেতলালে আছি এখন, তো ক্ষেতলালের একটা ভাইয়ের সাথে, উনি ছাত্র দলের সাথে জড়িত, উপজেলা ছাত্র দলের, তাকে আমি বলছিলাম যে আমি যদি কথা বলি সেটা আমার প্রমাণ সহকারে কথা বলি। তো এই কারণে আমাকে অনেকে পছন্দ করে না, কেউ আমাকে জামাত মনে করে, কেউ এনসিপি মনে করে, কেউ বিএনপি তো মনে করে না, আর আওয়ামী লীগ তো মনে করে না, সেটা তো আগে থেকেই। কারণ আমি যে কোনো কিছু বলতে পারি উইদাউট আওয়ামী লীগ।
সেটা আমি আগে থেকেই। তো বিশেষ করে আমি এখন বিএনপির চোখের বালি হয়ে গেছি, মনে করে আমি আওয়ামী লীগ। এখন বিএনপি যদি এরকম কাজ কারবার করে সেটা তো মানে নেওয়ার মতো না। এখন বিএনপি যদি বলে যে মুনাফিকি কাজ কারবার করে জামাত, আর জামাতেরা জান্নাত বেঁচে খায় সেটা আমি আগে থেকেই জানি, তবে অতগুলা না। যারা এরকম অভিযোগ আমার উপরে করে, যেহেতু যদিও সেটা সত্যি, কিন্তু পার্সেন্টেজের দিক থেকে যদি হিসাব করি তাহলে সেটা আপনার কত, 20% or 15% এরকম একটা অংশ আছে যারা জনগণকে আকৃষ্ট করার জন্য এরকম অজুহাত দেখায়। কিন্তু যারা মদিনার সনদে দেশ চালাতে চায় তাদেরও দেখছি আমি পোস্ট করা আছে। আবার যারা ভবিষ্যতে সরকার গঠন করার সম্ভাবনা আছে একটু বেশি, তারাও বলে যে প্রতীক দেখে ভোট দিবেন, ব্যক্তি দেখে না। ব্যক্তি আমার বাপ দাঁড়ালেও তো প্রতীক দেখে ভোট দেওয়া মানে আমার বাপ যদি প্রতীক নিয়ে দাঁড়ায় তবু আমি ভোট দেবো না। মানুষ দেখে ভোট দিতে হবে, সে যে কোনো দলের হতে পারে। তারেক জিয়া, হ্যাঁ উনি বলছে এই কথা, তারেক জিয়া যে আমার এলাকার জন্য সবচেয়ে ভালো প্রার্থীকে নমিনেশন দিবে, সেইটার কি গ্যারান্টি আছে? যেহেতু সম্ভাবনা আছে, ধরেন 60-70% সরকার গঠনের সম্ভাবনা আছে, যদিও এটা আমজনতার চিন্তা ভাবনা, আর আমরা যারা সচেতন আছি তাদের কাছে তাদের পার্সেন্টেজ 40-45। তো আমি বলতে চাই যে ভুলে গেলাম মনে হয় আমি, শর্ট টার্ম মেমোরি লস, এটা ভুল বললাম, মেমোরি লস। তো যাই হোক, আমার সাথে আলোচনা করতে পারেন, আর আমার কথাগুলো চ্যালেঞ্জ দিয়ে বলা থাকে, যদি আমি মাঝে মধ্যে দু একটা ভুল হতে পারে ইনফরমেশন ভুলের কারণে, এটা হতে পারে। এই যেটা কিছুদিন আগে হলো যে সাদিক কায়েম হচ্ছে আপনার কি চা খাচ্ছে, যে হচ্ছে হামলা করছে ওসমান হাদি ভাইয়ের উপরে, যদি এটা ছাত্র দলের মতো লোকই করছে, মানে এরা এরকম ব্রেনের মধ্যে এটা পর্যন্ত আসেনি যে এআই এর যুগ চলতেছে, এটা একটু জাজ করে অন্তত দেখি। আর এত সামনে থেকে ক্লিয়ারিটি ফটো উঠবে, এটা কি করে পসিবল? কখনোই পসিবল না। তো যাই হোক, অনেক কথাই বললাম, খাপছাড়া কথা। আমি এরপর থেকে যদি কোনো স্পেসিফিক ভাবে আলোচনা করি, জাস্ট সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। আর রাজনৈতিক কথা বলতে গেলে একটা ইস্যু ধরে আরেকটাতে চলে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। তবে আশা করি আপনারা বুঝতে পারবেন।
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। 12 মিনিট লাইভ হয়ে গেছে, আমি রেগুলার লাইভ করব। আর যতদিন পরে দেখেন দেখতে পাবেন অন্তত, আর আমিও জাজ করতে পারবো যে আমার উপস্থাপনের বিষয়টা কি রকমের ডেভেলপমেন্ট হয়েছে, বা আমি নিচে নামাই আসছি নাকি এরকম। তো ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। লাইভই করবো, আর ওই আপনার ভিডিও শুট করে এডিটিং করে হ্যান ত্যান করে ওইরকম করার আসলে সময় নাই আমার, হবেও না। হয়তো আগে অনেকগুলা তথ্য জোগাড় করতাম, একটা ভিডিওর জন্য 2 দিন পর্যন্ত জাস্ট খোঁজাখুঁজি করতাম যে কোথা থেকে কোন তথ্য পাওয়া যাবে, তারপরে সেটা খাতায় লিখতাম, তারপরে সেটা শুট করে বলতাম, পরে মুখস্থ করে বা সামনে খাতা রেখে তারপরে যে হচ্ছে আপনার এডিট করবার গেলে ওগুলো ডকুমেন্ট বা ফটো হোক বা ভিডিও হোক কথা বলার ব্যাকগ্রাউন্ডে ওইটা ওইরকম লাগাই দিতাম। অতগুলো সময় আসলে আমার কাছে আর হবে না। তো ধন্যবাদ দেবো, যদিও কেউ এখনো লাইভ দেখেনি, লাইভ তো দূরের কথা, তবে আলোচনা হবে। টাকা কামানোর ইচ্ছা নাই, টাকা কামানোর ইচ্ছা হলে আমি অনেক ভিডিও তৈরি করতে পারবো, ওইরকম ক্রিয়েটিভিটি আমার মধ্যে আছে, কিন্তু আগ্রহ নাই। তো যাই হোক, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে কোনো আলোচনায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।